মধ্য ফেব্রুয়ারিতে দু হাজার ছাব্বিশ সালে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত ভোটে হবে আমরা বলেছি তার আগে জুলাই সনদ এবং জুলাই ঘোষণাপত্রের আইনগত ভিত্তি নিশ্চিত করার জন্য প্রক্রিয়া সম্পন্ন করে অবশ্যই গণভোট দিতে হবে গণভোটের ব্যাপারে সকল রাজনৈতিক দল একমত হয়েছেন একটা রাজনৈতিক দল এটার ব্যাপারে একমত ছিলেন না তারা বলে আসছিলেন যেটা কি প্রয়োজন এটা নির্বাচিত হওয়ার পরে ওনারা এটা করবেন মানে ওনারা আগেই মনে করেন ওনারা নির্বাচিত হয়ে গেছেন ওনারা এটা পরে করবেন আমরা পরিষ্কার ভাবে বলে আসছিলাম অবশ্যই এটা আইনগত ভিত্তি দেওয়ার জন্য গণভোট দিতে হবে এবং এই গণভোটের ব্যাপারে সকল রাজনৈতিক দল এখন একমত হয়েছে তারাও একমত হয়েছে রাজনৈতিক দল গণভোটের ব্যাপারে একমত হয়ে আবার আরেকটা প্যাচ লাগায় রাখছেন আমরা আশা করছি এই প্যাচও ছুটে যাবে উৎসাহী এটা জন্য দাবি এটা জন্য আতঙ্ক এটার এটা আকাঙ্ক্ষা এই আকাঙ্ক্ষা রাষ্ট্রকে প্রদান করতে হবে রাষ্ট্রকে মনে রাখতে হবে এই রাষ্ট্র যারা এখন পরিচালনায় আছেন আপনারা জনগণের অভিব্যক্তির ফসল আপনাদের এটি আইনগত অন্য কোনো আইনগত ভিত্তির অন্য কোনো কারণ নাই কারণ একটাই আপনারা জনগণের অভিপ্রায়ের ভিত্তিতে পাঁচে আগস্টের জনপ্রত্থানের পরে জনআকাঙ্ক্ষা আলোকে একরকম বসে সুতরাং আপনাদেরকে এই জন আকাঙ্ক্ষাকে সামনে রেখে অবশ্যই এই গণভোট জাতীয় নির্বাচনের আগে এই গণভোট নিশ্চিত করতে হবে এবং আইনগত ভিত্তি ভিত্তি এর আমরা উচ্চ কণ্ঠে বলি আর নম্র ভদ্রভাবে ভাবে বলি যেভাবেই বলি না কেন আমাদের দাবি পরিষ্কার অবশ্যই এটার আইনগত ভিত্তি সাংবিধানিক ভিত্তি গণভোর্টের মাধ্যমে আগে নিশ্চিত করে সেই জুলাই সনদ ঘোষণাপত্রের আলোকে প্রথম পদক্ষেপ হিসাবে আমাদেরকে পিআর পদ্ধতির মাধ্যমে জাতীয় নির্বাচন সম্পাদন করতে হবে এর বাইরে অন্য কোনো চিন্তা লাভ আমি মাঝে আছি আমরা রাজনীতি ছিলাম আমরা ফ্যাসিস্ট তত শক্তি রক্ত চক্রকে পরোয়া করি নাই পরোয়া করি নাই সুতরাং আমরা আগামী দিনে কোন রাজনৈতিক আমরা আগামী দিনে আন্তর্জাতিকালীন সরকারের কোন চক্রান্ত এবং ষড়যন্ত্রকে আমরা বরদাস্ত করব না কোন রাজনৈতিক দলের চাপে যদি আপনারা থাকেন জনগণ বাদ দিয়ে যদি কোনো রাজনৈতিক দলের লেস ধরেন আনুরত্য প্রকাশ করেন তাহলে জনগণকে কি মানবে না এটি আজকে আপনাদের কাছেও পরিষ্কার থাকার কথা আমি ভাই বন্ধুগণ আমরা আমাদের দাবি আমরা পরিষ্কার করে বলেছি যে আমাদেরকে অবশ্যই লেভেল প্লেইং নিশ্চিত করতে হবে অবশ্যই আইন বাহিনী এবং নির্বাচনী কার্যক্রমের সাথে সম্পৃক্ত সংশ্লিষ্ট কর্মকর্তাদেরকে নিরপেক্ষ ভূমিকা নিশ্চিত করতে হবে আমরা আমাদের দাবি যৌক্তিকভাবে তুলে ধরেছি যে যারা গুম করেছেন গ্রহণ করেছেন তাদেরকে অবশ্যই বিচারের আওতায় আনতে হবে আমরা মনে করি যে ন্যায় বিচার হওয়া উচিত বিচার অবশ্যই হতে হবে বিচারে বিচার অবশ্যই অপরাধী যেই হোক না কেন তাদেরকে বিচারের আওতে আনতে হবে সুতরাং যারা ঘুম এবং খুন করেছেন যারা ফ্যাসিস্ট অপশক্তি রাষ্ট্র হাজার বছর টিকে থাকার জন্য যারা মানবতাকে হত্যা করেছেন তাদের বিচার হতে হবে এদিকে আর বিশ্বমান হওয়া উচিত আমরা বলেছি আমরা বলেছি এ প্রাসি চতুশক্তির যারা শেখ হাসিরাকে প্রাসি ছেড়ে ওঠার জন্য তার বান পাতানোর নাটকে গ্রহণ করেছেন ওই জাতীয় পাঠি এবং বাং রাজনৈতিক দল করে যারা শেখ হাসিদার হাতকে শক্তিশালী করার জন্য নাটক মন্ত্র করেছিলেন শেখ হাসিরার নাটকে যারা অভিনয় করেছিলেন তাদেরকে অবশ্যই তাদের কার্যক্রম নিষিদ্ধ করতে হবে আওতায় আনতে হবে আমরা আশাবাদী যে সরকার জনগণের পালস বুঝবেন জনগণের আকাঙ্ক্ষা বুঝবেন কোন রাজনৈতিক দলের ইচ্ছা অপর দিকে নজর না দিয়ে কোন রাজনৈতিক দলের আনুগত্য প্রকাশ না করে জনগণের আনুগত্য প্রকাশ করুন এবং জন আকাঙ্ক্ষা জন দাবি জন আকাঙ্ক্ষা দাবি মেনে নিয়ে পাঁচ দফার ভিত্তিতে আগামী দিনে একটি নির্বাচনের পরিবেশ নিশ্চিত করেই আমরা এদেশে একটি উৎসব মুখর সুস্থ স্বতঃস্ফূর্ত ফ্রি এবং ফ্রেয়ার নির্বাচনে আমরা যেতে চাই তার আয়োজন আপনারা করবেন ভিন্ন কোনো চক্রান্ত ষড়যন্ত্র করবেন পাঁচই আগস্টের গণভূতানে আমরা রাস্তায় ছিলাম যেমনি ভাবে দেশের জনগণ রাস্তায় ছিল রাষ্ট্র শক্তি আমাদেরকে রাস্তা থেকে তুলে দিতে পারে নাই নিশ্চিহ্ন করতে পারে নাই আগামী দিনে যে কোন চক্রান্তের বিরুদ্ধে আবারও আরেকটি জোড়ায় বিপ্লবের জন্য আমরা প্রয়োজন হয়ে রাস্তায় নাম দাবি কে আমরা পিছপা হব না